মাকে যখন আমি একটু দাঁড়াতে বলি।
আচ্ছা স্যার, আমি আপনাকে ডকুমেন্টটা পাঠিয়ে দেবো, আপনি একটু দেখে চেক করে নেবেন, ঠিক আছে? এই মা না দুপুর, মা এক মিনিট, আমি একটু কথা বলছি স্যারের সাথে।
আমার মেয়েটা আর আমার নেই, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। ছোটবেলায় আমি আমার পাশে বসে নিয়ে নিম ফুলের মধু দেখতাম আমার মা গো। এইটুখানি বেলা থেকে স্কুলে মাথায় করে উকুন নিয়ে আসতো, আমি বেচে দিতাম আমার মা গো। এখন আমার সেই মেয়ে আমায় কোনো পরোয়া করে নাই আমার মা গো।
মা!
ভগবান তুমি কোথায় আমার মা গো? এই মেয়ে আমাকে দুদিন বাদে রাস্তায় বসিয়ে দেবে আমার মা গো। এখন থেকেই আমার মুখের ওপরে বলছে সাইডে গিয়ে বসোই আমার মা গো।
এসব তুমি কি বলছো? আমি তো স্যারের সাথে কথা বলছিলাম নাকি?
কি করবো না, কাঁদবো না তো? হ্যাঁ, আমি তোকে জিজ্ঞাসা করতে এসেছিলাম দুপুরবেলা কি খাবি, আর তুই আমায় কি বললি? একটু দাঁড়াও, থেকে কাজটা বড় হয়ে গেল আমার মা গো।
ये भगवान क्या जुल्म है।
তুই তো দুদিন বাদে আরো বড় হয়ে যাবি, আরো পয়সা কামাবি, তখন তুই আমায় কি করবি? আমায় রাস্তায় বসিয়ে দিবি, আমি তখন কোথায় যাবো এই আমার মা গো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।